আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আরে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সৎকর্ম পরায়ণ পরায়ণশীলদের, ভালো কাজ করনেওয়ালাদের বদলা আমি আল্লাহ এইভাবে দিয়ে থাকি। লক্ষ্য করে দেখুন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাইর আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডেকে ডেকে বলে, রে সন্তান, আমি তোমাকে জবে করতে দেখেছি ঘুমের ঘরে, আমি তোমাকে দেখেছি জবে করতেছি, তোমাকে কোরবানি করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার উত্তরে সন্তান ডেকে ডেকে বলে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যা আদেশ করেছেন আপনি আদেশ বাস্তবায়ন করুন, আপনি আদেশ বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, রে আমার আদরের সন্তান, আমি স্বপ্নে জেগে দেখেছি তোমাকে জবে করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার বাবা, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার বাবা, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যা আদেশ করেছেন বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন ঐক্যমত পোষণ করলেন, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে শোয়া দিলেন। জমিনের মধ্যে শোয়া ইসমাইল আলাইহিস সালামের দিকে তাকায়া ইব্রাহিম বললেন, আরে ইসমাইল, তুমি ভালো করে জানো পৃথিবীর মধ্যে আমার কোনো আর সন্তান নাই, কেবলমাত্র তুমি আমার সন্তান। তোমার চেহারার দিকে তাকাইলে তোমার চেহারা এবং আমার চেহারার মধ্যে যদি কোনো মিল হয়ে যায়, তাহলে আমাদের মধ্যে একটা মায়ার বন্ধন সৃষ্টি হবে, আবার মায়া লেগে যাবে। চার চোখের মধ্যে যদি মিল হয়ে যায়, তোমার এবং আমার মধ্যে একটা মায়া কাজ করবে। আর এই মায়ার বন্ধনে মহান আল্লাহ রব্বুল আলামিনের আদেশ বাস্তবায়ন করতে যদি আমার দেরি হয়, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মহান আল্লাহর সামনে আল্লাহর ভালোবাসা নিয়ে দাঁড়াতে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে ডেকে বলেন, এই যে দেখো একটা জামা আছে, এই জামার মাধ্যমে তুমি তোমার দুটা চোখ বন্ধ করে দাও, আর আর একটা জামার মাধ্যমে আমার দুইটা চোখ বন্ধ করে দেই, যেন দুইটা চোখের মাধ্যমে তোমাকে না দেখতে পারি। যখন দুইজন চোখ বন্ধ করে দিলেন, ভাইয়ারা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হাতের মধ্যে থাকা ছুরিটা যখন নিচ দিকে দাবাইতে লাগলেন, আকাশের মধ্যে যত ফেরেশতা ডেকে ডেকে বলে, প্রভু গো, বাবা হয়ে সন্তানকে মিনার ময়দানে জবে করবে, বাবা হয়ে সন্তানকে কোরবানি দিবে, কি করে তুমি সহ্য করবে? আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, রে ফেরেশতারা, তোমরা না বলেছিলে কেবলমাত্র তারা মারামারি হাঙ্গামা দাঙ্গামা করবে, দুনিয়ার মধ্যে বিপর্যস্ত সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে, কিন্তু তোমরা তাকায়া দেখো, আমি আল্লাহর জন্য এমন কিছু বান্দা আছে, আমি আল্লাহর জন্য সন্তান, কলিজার টুকরা সন্তানকে জবে করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ছুরিটা গলার মধ্যে লাগায়া দিলেন, লাগায়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মহান আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে সঙ্গে সঙ্গে ডেকে ডেকে বলে, ছুরি রে, দুনিয়ার সব মাখলুককে কাটার কর্তন করার ক্ষমতা আমি তোকে দিলাম, কিন্তু জেনে রাখ, আমার পয়গাম্বর ইসমাইল আলাইহিস সালাতু সালামের দেহের একটা পশম কাটার ক্ষমতা আমি তোকে দেই নাই। বাইরা আমার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ছুরিটা লাগায়া এরকমভাবে জবে করার জন্য চেষ্টা করতে লাগলেন, কিন্তু এই অবস্থার মধ্যে জবে করা যায় না। ইসমাইল আলাইহিস সালাতু সালামের গলা কাটে না। এহেন পরিস্থিতিতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রাগান্বিত হয়ে ছুরিটা পার্শ্ববর্তী একটা পাথরের মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তাকায় দেখেন ওইখানে তাকা পাথরটা ছুরির আঘাতে দুই টুকরা হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বুঝাই দিতে চান, আরে ইব্রাহিম, তুমি তাকায় দেখো, আমার শরীর ক্ষমতা এখন পর্যন্ত একটু কমে নাই, তার ক্ষমতা ঠিকই আছে, কিন্তু আমি আল্লাহ তাকে আদেশ করেছি, আমার আদেশ বাস্তবায়ন করার জন্য ইসমাইলের ক্ষেত্রে কাজ করে নাই। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে পরীক্ষা নিয়েছেন, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আরে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সৎকর্ম পরায়ণ পরায়ণশীলদের, ভালো কাজ করনেওয়ালাদের বদলা আমি আল্লাহ এইভাবে দিয়ে থাকি। লক্ষ্য করে দেখুন।